হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড ফোনের দারুণ একটি ল্যাঞ্চার শেয়ার করব, যেটার নাম আপনার হচ্ছে CC launcher cool and cute. আসলেই ল্যাঞ্চারটি একদম আপনার কুল অ্যান্ড কিউট, কারণ নামটি যেমন আপনার কাজেও এটি অনেক দারুণ। আপনার অ্যান্ড্রয়েড ফোনের আসলেই নিউ স্টাইল করার জন্য এই ল্যাঞ্চারগুলো এবং সুন্দর করার জন্য আপনার ফোনটিকে এবং দ্রুত ব্যবহার করার জন্য কিছু ল্যাঞ্চার আমি আগেও শেয়ার করছি। তো এই ল্যাঞ্চারটি আপনি ইউজ করে দেখতে পারেন, আপনার কাছে খুব ভালো লাগবে। এবং খুব ছোট্ট একটি ল্যাঞ্চার, মাত্র 3 MB। তো আপনি চাইলে আপনার ফোনে ব্যবহার করতে পারেন। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ বক্সে লিখতে হবে সিসি ল্যাঞ্চার। সিসি ল্যাঞ্চার যখন আপনি লিখবেন cool and cute CC launcher, CC লেখে স্পেস LAUNCHER, CC launcher. নতুন একটি সফটওয়্যার, বেশি দিন হয় না এই সফটওয়্যারটি রিলিজ পাইছে এবং খুব দারুণ একটি আপনার ল্যাঞ্চার অ্যাপস। অনেক থিমস আছে আপনার কালারগুলো চেঞ্জ করার জন্য, অনেক কিছু আছে। আপনার ফোনের প্রত্যেকটা সফটওয়্যার আপনার নতুন ডিজাইনের হয়ে যাবে। যাই হোক, আপনি ইনস্টল করবেন, মাত্র 3 MB। তো আমি অলরেডি ইনস্টল করছি, ওপেন করব। যে ওপেন করলে জাস্ট ওকে দিবেন। ওকে দিলে এখানে আপনার দেখতে পারলেন যে এই যে ল্যাঞ্চারটি চালু হয়ে গেছে। এটা আপনার একটু নিউ স্টাইল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে উপর থেকে নিচে নিলে আপনার সফটওয়্যারগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি ধরেন যাবেন হচ্ছে আপনার ইউটিউবে, তো ইউতে যাবেন। এই যে ইউ, এখানে জাস্ট সোয়াইপ করলে ইউ চলে আসবে। ধরেন আপনি যাবেন হচ্ছে গুগল ক্রোমিতে, তো সি এর মধ্যে যেতে হবে আপনাকে, সি দেখতে পারেন যে এই যে গুগল ক্রোমি, গুগল সি এর যত আপনার আছে সবগুলো চলে আসবে। এখান থেকে আপনি সোয়াইপ করলেই আপনার কে এম যেটাতে যেতে চান আপনি ওইটাতে যেতে পারবেন। এখান থেকে থিমস আছে, আপনি থিমসগুলো চেঞ্জ করে নিতে পারেন। তো এই অনলাইন থেকে আপনি ডাউনলোড করে ভালো ভালো সুন্দর সুন্দর থিমস আছে, আপনার প্রত্যেক দিনই আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। ধরেন আমি এটা ডাউনলোড করতে চাচ্ছি, তো 100 কেবি মাত্র, তো সরি 1 MB মাত্র। তো আপনি 1 MB-র এই থিমসটি আপনি ডাউনলোড করে নেবেন। তো আপনার ফোনটি আসলেই সুন্দর দেখাবে এবং অনেক কিউট দেখাবে। তো আপনার যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনাদের জন্য চেষ্টা করি আরও অনেক ভালো ভালো কিছু শেয়ার করার জন্য। তো bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। তো এই যে ইনস্টল, এই যে এটা চলে আসছে, এখান থেকে অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দিলে অ্যাপ্লাই থিম শেষ, আপনার কাজ শেষ। এখন দেখেন যে আপনার ফোনের কালারটা চেঞ্জ হয়ে যাবে।
এই দেখেন সিসি ল্যাঞ্চারটা সিলেক্ট করে দিব। এই দেখেন আপনার ফোনের কালার চেঞ্জ হয়ে গেছে এবং অন্যরকম হয়ে গেছে। আপনার ফোনটি একদম আলাদা দেখতে অনেক সুন্দর হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডদের সাথে এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।